সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে যে ভাইরা কফির ব্যবসা করতেছেন, আপনারা যদি একটু সচেতন হন তাহলে আপনাদের ব্যবসাটা আরও বেশি করে লাভ করতে পারবেন, আপনার লাভ বেশি হবে। অল্প সেল করলেও লাভ ভালো থাকবে পরিপূর্ণ। আপনারা বর্তমানে যেই কফি মেটগুলো বাজার থেকে কেনেন, অনেকে পাউডার দুধ কেনেন, পাউডার দুধ দিয়ে কফি তেমন ভালো হয় না, আবার দুধেরও পাউডার দুধেরও দাম বেশি। আপনার পাউডার দুধ বর্তমানে সাতশো টাকা কেজি। আর এগুলো হলো কফি মেট। কফি খাওয়ার আসল স্বাদই কিন্তু কফি মেট দিয়ে, কারণ যারা ফরেনার রয়েছে এবং অফিস আদালতে যারা চাকরি করে, রিচ লেভেলের লোক যারা, তারা কফি মেট দিয়েই কফি লাইক করে, পছন্দ করে। তাই কফির স্বাদও খুব ভালো থাকে। কফি মেট কফি মেট দিয়ে যদি কফি বানান তাহলে পাউডার দুধের কোনো প্রয়োজন হবে না, পাউডার দুধের কোনো প্রয়োজন নেই। শুধু কফি মেটতেই, কফি মেটে যে আপনার যে সাদা দেখতেছেন, পাউডার দুধের পরিবর্তে যে যে দুধগুলো ইউজ হয় এগুলো হলো কফি মেট। কফি মেট দিয়ে কফি বানাতে পারবেন। আর যে কফি রয়েছে, আপনাদের যাদের কফির প্রয়োজন হয় পাইকারি কফি নিতে পারবেন। বর্তমানে যে কফি রয়েছে আমার কাছে, বাজারে আপনাদের দুশো গ্রাম প্যাকেট কফি নেসলে কোম্পানির নেয় ছয়শো টাকা করে। এরকম পাঁচটা কফি কিনতে গেলে আপনার কেজি পড়ে যায় তিন হাজার টাকা। আর আপনারা যদি আমার কাছ থেকে নেন এরকম কফি কেজি দুই হাজার টাকা পড়বে। তো যাদের কফির প্রয়োজন হয় আপনারা চাইলে আমার থেকে কফি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তাহলে কেজি প্রতি আপনাদের এক হাজার টাকা কমে কিনতে পারবেন। এবং কফি মেটটা বর্তমানে এক কেজি বাজারে আটশো টাকা, আর আমার কাছ থেকে পাবেন ছয়শো টাকা। যারা খুচরা নেবেন কফি মেটটা, তারা যারা পাইকারি বেশি করে নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট।